আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে দিরাই উপজেলার কালনি নদী নৌঘাটে। এক পার থেকে অন্য পারে নিয়মিত যাত্রী পার হয় আর সুনামগঞ্জ জেলায় বসবাস করে। সুনামগঞ্জের দিরাই উপজেলা অন্যতম একটি উপজেলা। এটি হচ্ছে বানিয়াচং উপজেলার সাথে লাগানো। আমি যারা নিয়মিত নৌকা চালায় তাদের সাথে কথা বলবো এবং তারা কয়টা থেকে কয়টা পর্যন্ত এই নৌকাটা আসে। দাদা, আপনার নাম কি?
নাম আমার সঞ্জয়
সঞ্জয়। আপনি কি গুদারা বান না নৌকা বান?
গুদারা।
গোদারা। এখান থেকে গুদারা এক পার থেকে অন্য পারে যান, পাশাপাশি নৌকা নিয়ে কোথায় কোথায় যান?
হ্যাঁ, যাই আসানপুর যাই, রনবই যাই, তারাল যাই, খাদিরপুর যাই, তারপরে দিরাই যাই।
তারপর আপনার দৈনিক ইনকাম কেমন হয়?
এটা সামান্য
সামান্য। সংসার চালানো যায় না?
সংসার চালানি দিলে একজন একজন একটা ফ্যামিলি, এক ছোট হোক ফ্যামিলি, বড় হোক ফ্যামিলি, একটা ফ্যামিলির মাঝে প্রতিদিন পাঁচ ছশো টাকা খরচ আছে।
তো এখান থেকে আপনারা প্রতিদিন কত কিলোমিটার পর্যন্ত যান নৌকা নিয়ে?
মনে হয় দশ কিলো বারো কিলো।
দশ কিলো।
মানে অঞ্চলটা কোনটা? আজমিরিগঞ্জ।
আজমিরি এখন যায় না, বর্ষার দিকে যায়।
এখন কি নদী শুকাই গেছে?
হ্যাঁ, নদীর সামনে
সামনে শুকাইল। আমি তো দেখলাম ওই দিকে শুকাইল।
শুকায়।
শুকাইল না?
বর্ষাকালে এক বান্ধে বান্ধ বান আছে এখানে, বান্ধে যায়, বান থেকে যে কোনো জায়গায়
ভাই পেজটার নাম কিতা দেখি?
এই নদীটা মূলত কোন নদী? কুশিয়ারা নদী না সুরমা নদী?
কালী নদী, কালী নদী,
কাল কালনি নদী।
কালনী নদীর উত্তর পারে।
কালী নদী।
এটা তো কালনি নদী। ওটা কি সুনাম, ওইটা কি দিরাই উপজেলার সাথে
হ্যাঁ, কুশিয়ারা নদী হিপ আছে।
এটা গিয়া এটা
লাগানো যে?
হ্যাঁ হ্যাঁ,
লাগছে গিয়া সুনামগঞ্জ সুরমা নদীত,
একবারে সুনামগঞ্জ সুনামগঞ্জ।
সুরমা নদী লাগছে গিয়া।
আলী হামজা, কত বছর যাবত নৌকা চালান?
ও দশ বারো বছর
দশ বারো বছর। তো আপনি কি কি ইঞ্জিন নৌকা চালান না গোদারা গোস্তি?
বস্তি ভাই, এই ইঞ্জিনের নৌকোই হ্যান্ডেল মারি।
হ্যান্ডেল মাইরা খুব মাইরা কোন জায়গায় কোন জায়গায় যান?
ভাই বেশি দূর নয়, সাত কিলো, পাঁচ কিলো, তিন কিলো।
দিন কি এক দেড় হাজার টাকা ইনকাম হয়?
জি না ভাই, পাঁচশো।
সাতশো। তারপরে মোটর বাইক চালাইতে পারতেন।
গরিবের তো থাকতেই
হাওরের জমি চাষ করেন নাই?
অভাব।
অভাব। তো অভাব হিসাবে আপনি ফেসবুকের বন্ধু বান্ধবদের বলেন, যারা দেখবে তারা যদি পারে আপনারা সাহায্য করবে।
ওকে,
বলেন তাদেরকে কিছু বলেন যে আপনারা সাহায্য করবে কিনা।
আমাদের
আপনি জুড়ে বলবেন। আপনারা যে নৌকা চালান কেমন লাগে?
নৌকা চালাই তো ভালো লাগে, পেপের অভাবে অভাবে তো নৌকা চালাই।
পাশাপাশি আর কি কাজ করেন?
পাশাপাশি গৃহস্থী মাঝে মাঝে কথা মনে গৃহস্থীও করি না, মানে গৃহস্থী নাই তো নিজের নিজস্ব জমি জমা নাই।
কেন
একটা কথা ভাই, বউ মরে গেছে আমার।
তাই? এক এপার থেকে ওই পারের গ্রামগুলোর নাম কি কি?
এপার থেকে এপারও আছে, আশ্রম আছে, দলবাজার আছে, বাড়ি দল আছে,
তারপরে
রণভূমি আছে, উজান দল আছে,
ওইদিকে সব পড়ছে,
ওইদিকে সব কিছু পড়ছে।
মানে তারপরে হচ্ছে আপনার দিরাই বাজার।
তারপরে পড়ছে দিরাই, দিরাই যাইবার আগে পাশে পাশে তোমার যে খচ্চা, চণ্ডীপুর,
ও চণ্ডীপুর, কচুয়া চণ্ডীপুর।
চণ্ডীপুর খচ্চা। জি জি,
তো কচুয়া তো আবার একটা নৌঘাট পার হতে হয়,
হয় হয়, ওখানেও কোথায় আছে একটা।
আমি দিয়ে গেছি একবার।
হুম।
আমার নাম মোহাম্মদ নুর মিয়া।
নদীতে নৌকা বাসান কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আর নদীতে নৌকা বসে সকাল ছটা থেকে রাতে আটটা পর্যন্ত।
তারপরে
ওই সীমানা, আমরা সীমানা সিদ্ধান্ত। এবারে ওরা রাতের আটটা পরে আমরা হিসাব কইরা পাঁচ ছশো টাকা পাই, চারশো টাকা পাই, তিনশো টাকা পাই, এখন বেলুচ নাই। কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন ছয়শো হয়। তেল খরচ বাদ দেয়া দুই তিনশো টাকা থাকে নৌকা ভাড়া, চৌকা ভাড়া দেয়া। এইভাবে আমরা চলাচল করি।
অনেক নৌ নৌকার মাঝি রয়েছে, তারা নিয়মিত গোদারা বাই বা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে দশ কিলোমিটার বারো কিলোমিটার জায়গা পাড়ি দিয়ে আবার এই ঘাটে চলে আসে। তবে কালনি নদী এখানে মোটামুটি অনেকটাই গভীর, তবে সামনে অনেকটা শুকিয়ে গেছে, তার জন্য বেশি দূর যেতে পারে না। তবে সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটি আমি এখানে শেষ করব। যারা দিরাই উপজেলাতে যাবেন এদিকে যেতে পারবেন, অর্থাৎ বানিয়াচংয়ের মারকুলি হয়ে মারকুলি হয়ে এই নদীটা পার হয়ে কিন্তু আপনার দিরাই উপজেলাতে যেতে পারবেন।